আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কুলিয়ারচর থানা, ফরিদপুর কান্দালিয়া হযরত আবু আলী আক্তার উদ্দিন শাহ কলন্দর শাহ, ওনার দরবার শরীফ এবং ওনার এই দরবারে বার্ষিক উরুসের প্রস্তুতি চলছে, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে, ভক্তগণ যারা এই কান্দালিয়া হুজুরের ভক্ত আসে এখানে। আমরাও আসি, আমাদেরও ভালো লাগে। আল্লাহর ওলির একজন খাস বান্দা আমি, এবং ওনার এই মাজার শরীফে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আছে। তো দেখেন, এই যে মাজার শরীফে বিশাল বড় একটা গম্বুজ, গম্বুজ আপনাদেরকে দেখাচ্ছি। এটা ছোট ভাই বিজয়, বিজয়রে নিয়ে আসলাম ঘুরতে। আমি দীর্ঘ 5 বছর পরে এখানে আসছি। আপনারা আসবেন, ভালো লাগবে, মনের মধ্যে অনেক প্রশান্তি পাইবেন। আমি আসি, আমারও ভালো লাগে। হ্যাঁ, আমি আসছি এখানে এই জায়গায় দেখতে। এই যে দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এই যে ঝর্ণা চলতেছে, অনেক সুন্দর জায়গা। বাৎসরিক উরুসের প্রস্তুতি চলতেছে আর কি। এই যে।